তো যার তো বিউটি পার্লারের খরচ দশ হাজার টাকা, বড় লোক তোমার অফিসের বস দেখে তার সঙ্গে চলে গেলে।
আমি আমার আজ অবস্থা কি করেছে দেখো। আমি ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমাকে বাড়িতে নিয়ে চলো।
এসো এসো।
বসি একটু, আর ভালো লাগছে না, মাইন্ডটা একটু ফ্রেশ করি।
হ্যাঁ চলো চলো। হুম হুম।
ওর পিছনেই সময়টা আমার কেটে যাচ্ছে সারাদিন, জানো তো।
হ্যাঁ সে তো বুঝতেই পারছি, আমি সবই তো বুঝতে পারছি,
কি বলবো, ভাঙা হাত নিয়ে সারাদিন খিচিবিচি খিচিবিচি, আর আমার সহ্য হচ্ছে না।
সবই বুঝতে পারছি। মানে তোমার ব্যথাটা আমি বুঝি, কিন্তু কি করব বলো?
কিন্তু ও বুঝে না।
আমি তো তোমার, হ্যাঁ
এমনিতেই দেখো ভাঙা হাত নিয়ে পড়ে আছে, তার সেবা যত্ন করতে গিয়ে আমার এত কষ্ট হচ্ছে। আবার এদিকে মেয়ে হয়ে ইনকাম করে আনতে হচ্ছে, একটা টাকা ইনকাম নেই বাড়িতে, সেই আমার টাকাগুলোকে নিয়েই চলছে ওর।
হুম হুম সেই তো, সে আমি সবই বুঝতে পারছি, ওই জন্যই তো আমি তোমাকে,
তবু আবার আমার সাথে ঝগড়া চলছে। ধুর,
তোমার ব্যথাটা আমি বুঝি,
সত্যিই তাই, তুমি যদি না বুঝতে না তাহলে আমার যে কি অবস্থা হতো।
করবো বলো তো? আমি তো তোমাকে ওই জন্যই বারবার বলছি তুমি চলে এসো, তুমি চলে এসো।
আসলে একটা বাচ্চা আছে, কিভাবে যাবো আমি সেটাই বুঝতে পারছি না, জানো তো।
আরে
আসলে আর যেতে গেলে তো দাঁড়াও একটু তো ঝামেলা করতে হবে, না হলে তো যাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ সে তো অবশ্যই, সে তো করতেই হবে।
একটা ঝামেলা লাগিয়ে দিই, ঝামেলা লাগিয়ে দিয়ে আমার সোনা দানা গহনা টহনা যা আছে টাকা পয়সা নিয়ে আমি চলে আসবো। কিন্তু একটা কথা, তুমি যেন বেইমানি করো না আমার সাথে।
ছি ছি, তুমি আমাকে এতদিন ধরে এই চিনলে? হ্যাঁ
আরে না, আমি সেই হিসাবে বলিনি, কিছু মনে করো না, ঠিক আছে?
তাহলে না না, আমি তোমার সঙ্গে কোনোদিনই খারাপ ব্যবহার করবো না, তোমাকে আমি রাজরানী করে রাখবো। তুমি দেখে নিও, আমি যেটা বললাম মিলিয়ে নিও তুমি।
সেটা তো আমি জানি, কারণ ওর কাছে তো এসে আমার জীবনটাই নষ্ট হয়ে গেল, কিচ্ছু পেলাম না।
হ্যাঁ
কিন্তু একটা এতদিন পরে স্বপ্ন মনের মধ্যে জেগেছে যে না, তুমি আমাকে ভালো রাখতে পারবে।
অবশ্যই ভালো রাখতে পারবো, আমি তোমাকে ভালোবাসবো, কোনো চিন্তা নেই তোমার।
আচ্ছা, তুমি বললে যে ফ্ল্যাটটা নিচ্ছি, কি হলো ওটা? আর কতদিন লাগবে?
হ্যাঁ আর বেশি দিন সময় লাগবে না, ফ্ল্যাটের কথাবার্তা মোটামুটি শুরু হয়ে গেছে, আর এক আধটু আছে, শেষ হয়ে যাবে।
আচ্ছা, তা কাগজটা তুমি ঠিকঠাক দেখে নিও, তোমার উপর ভরসা করছি আমি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, কাগজটা না দেখলে তো ফ্ল্যাট কেনা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক দেখে তুমি সব কমপ্লিট করে নিও।
ওটা দিদি না? পাশের লোকটাকে স্টেশনে এবার কি করছে দুজন? দাদাকে তো বলতে হয়, দেখি ফোনটা বার করে দাদাকে একটা ফোন কর। হ্যালো দাদা, কোথায় আছো? আরে বলো না, স্টেশনে একটু এসো তাহলে। এসো তো, একটা জিনিস দেখানোর আছে। হ্যাঁ কিন্তু এসে ওদেরকে কিছু বলবে না, হ্যাঁ দূর থেকে দেখবে। ঠিক আছে এসো, দাঁড়িয়ে আছি। ঠিক আছে রাখলাম।
দাদা আসুক, দাদাকে দূর থেকে দেখাবো দিদি এখানে কি করছে। দাদার ভাঙা হাত, দাদাকে দেখাশোনা করবে কি এখানে কোন ছেলের সাথে বসে ফষ্টি নষ্টি করছে? এখন যত্ন করা দরকার দাদাকে, তা না করে এখনকার মেয়েরা সত্যি পারে বটে। মানুষটাকে এখন কত যত্ন নেওয়া দরকার, ভাঙা হাত নিয়ে এই অবস্থা হয়ে যাচ্ছে।
হ্যাঁ রে বোন বল।
চুপ করে দাঁড়িয়ে থাকো, হ্যাঁ কিছু বলবে না, শুধু ওইদিকে দেখো দিদির মজা
হ্যাঁ আচ্ছা,
দেখো, কাকে নিয়ে বসে আছে কখন থেকে আমি দেখছি, কিছু বলবে না এখন।
আর তোর বৌদি এই এইরকম অন্য ছেলের সঙ্গে এ করছে তোর বৌদি?
হুম হ্যাঁ,
আচ্ছা চুপ, আমি ওই জন্যই তুই বললি আমি গামছা মুখে দিয়ে এসেছি।
ওই কারণেই তোমাকে বললাম কি চুপ করে এসে দাঁড়িয়ে দেখবে, কিছু বলবে না,
ঠিক আছে
ঠিক আছে? দেখো।
গাড়ি থাক, আমি একটু ওইদিকে অফিসের নামে অফিসের বসের সঙ্গে এরকম ফষ্টি নষ্টি চলছে।
হুম
হুম, দেখছি ওর বাড়িতে আসুক, দেখছি।
দেখি।
হুম, আজকে অফিসের নাম করে অফিসের বসের সঙ্গে ফষ্টি নষ্টি ঘুরে বেড়ানো। হ্যাঁ আজকে ওর একদিন কি আমার একদিন, আসুক ও বাড়িতে। ওই তো ম্যাডাম এতক্ষণে আসছেন। এই দাঁড়াও দাঁড়াও, বাড়িতে ঢুকবে না।
কি হয়েছে তোমার আবার?
হ্যাঁ কোথায় থেকে আসছো তুমি?
সারাদিন খেটে খুটে অফিস থেকে বাড়ি ঢুকছি আর এ স্টার্ট করলো।
অফিস? অফিস
তো কোথায় গেছিলাম? অফিস নাই তো? বসে আছো তো হাতটা ভেঙে, কোনো কাজ নেই, আমাকে তো করে আসতে হচ্ছে।
কোন অফিস থেকে আসছো, কোথায় কোথায় গেছিলে সবই জানি, সব জানি। তোমার অফিসের বস ঝাঁকড়া চুল। আজকে দুপুরে দেখিনি বুঝি আমি? দুপুরবেলায় স্টেশনে অফিস, স্টেশনে অফিস।
তোমার যদি তোমার আমি নিজে চোখে দেখে এসেছি, খেয়াল পড়ছে?
তোমাকে কি বললো এইসব কথা? আমি তো অফিস থেকেই বাড়ি ফিরছি।
মুখ গামছা দিয়ে ঢাকা ছিল একজন তোমাদের ওখানে। তো একটা মেয়ে ছিল পিঠে ব্যাগ, সে তো আমার কিস্তত বোন।
আরে বসের একটা কাজ ছিল স্টেশনে, তার জন্য তো ডেকেছিল আমাকে একটু।
বস ও স্টেশনে প্রেমের গল্প, কাঁধে হাত দেয়া দেই, ওটা বস তোমার কাঁধে হাত দেবে?
তুমি কিন্তু খুব বাড়াবাড়ি করছো এখন, খুব বাড়াবাড়ি করছো।
বাড়াবাড়ি কিছু না।
আমি তোমাকে ইনকাম করে এনে খাওয়াচ্ছি, তুমি খাওয়াচ্ছ না আমাকে।
তো তো হ্যাঁ তো ও তা বলে তুমি কি বাইরে নোংরামি করবে?
হাতটা ভেঙে তো পড়ে আছো কতদিন থেকে, কে করছে, কে চালাচ্ছে?
গরিব হলেও আমাদের একটা বংশের সম্মান আছে, মা বাবার একটা সম্মান আছে, বংশের একটা সম্মান আছে। তা বলে বাড়ির বউ যা খুশি তাই করবে?
দেখো গরিব হয়ে তুমি থাকতে পারো, তোমার বাবা মা যখন বিয়ে দিয়েছিল তখন তো বলেছিল অনেক কিছু তোমাদের আছে, কি আছে? এসে তো একটা ভাঙা ঘরে উঠলাম আমি,
হুম,
আবার তারপর আবার হাতটা ভেঙে বসে থাকলে এখন আমি কি করব? আমি তোমার সাথে থাকতে চাই না, আর এই বাড়িতে আমি থাকবো না, আমি চলে যাব।
কি করবে? বেরিয়ে যাও।
হ্যাঁ চলে যাচ্ছি আমি, দরকার নেই থাকার।
হ্যাঁ বেরিয়ে যাও, হ্যাঁ যাও, বেরিয়ে যাও, যাও,
ফোন করি আমি চলে যাব,
বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
শুটিং এর মতন হচ্ছে না, যেমন শুটিং করে।
থাকবোই না এই ঘরে, আমার থাকারই দরকার নেই। কত সহ্য করবো? সমস্ত আমার স্বপ্ন, সমস্ত আশা সবকিছু আমার ভেঙে গেল। এমন একটা মানুষের সাথে জীবন কাটাতে আমি আর পারবো না। হ্যালো, কোথায় আছো? আরে চলে আসো। হ্যাঁ আমি বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছি। হ্যাঁ আমি ওর সাথে আর ঘর করতে পারবো না। হ্যাঁ আমি পরিষ্কার বলে দিয়েছি, আমি তোমার সাথে আর থাকতেই পারবো না, আমার অসহ্য লাগছে, কত সহ্য করবো বলো তো? ঠিক আছে আমি আসছি, ঠিক আছে আমি সব নিয়ে নেবো। হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ।
ট্রেনটা আজকে এত লেট, আমাকে মিটিংটা আজকে পৌঁছাতে না পারলে তো এত টাকার অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে। কি করব বুঝতে পারছি না, দেখি।
উফ, কি ঠান্ডাটা না পড়েছে, এত ঠান্ডা পড়েছে, পারছি না। যাই দেখি ওনার কাছে কিছু পাই কিনা। দশটা টাকা দেবেন বাবু? দশটা টাকা দিন না, দশটা টাকা। পঞ্চাশ টাকা দিলেন আপনি? তুমি এখানে?
আপনি কে?
আমাকে তুমি চিনতে পারছো না? আমি অসীমা,
কে? হ্যাঁ, কি বলছো? অসীমা?
আমি অসীমা বলছি।
কোন অসীমা?
আরে আমি তোমার বউ। আমি সেদিন খুব ভুল করেছি, বিশ্বাস করো আমি বুঝতে পারিনি। আজকে আমার সব শেষ করে দিয়েছে।
তোমার তো যার তো বিউটি পার্লারের খরচ দশ হাজার টাকা, বড় লোক তোমার অফিসের বস দেখে তার সঙ্গে চলে গেলে।
আমি আমার আজ অবস্থা কি করেছে দেখো। আমি ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমাকে বাড়িতে নিয়ে চলো।
এসো এসো এসো, বসো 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 বসো, উঠে বসো উঠে বসো উঠে বসো উঠে বসো।
ও আমার সোনা দাদা টাকা পয়সা সব দিয়ে আমাকে পথে বসিয়ে দিয়েছে আজকে। আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি খুব অন্যায় করেছি তোমার সাথে, তোমাকে ওই অবস্থায় ফেলে আসা আমার ঠিক হয়নি, আমাকে তুমি ক্ষমা করে দাও।
আচ্ছা সে নাই, ঠিক আছে, ঠান্ডা লাগছে নাও আগে ঢাকো।
তুমি আমাকে ক্ষমা করে দেবে তো? তুমি আমাকে ক্ষমা করে দেবে তো বলো? তুমি আমাকে ক্ষমা করে দেবে তো?
ঠিক আছে
আমাকে বাড়িতে নিয়ে চলো, আমি আমি আর এই ভুল করবো না, চলো।
ঠিক আছে ঠিক ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ক্ষণিকের দেখে মানুষ কত ভুল করে।
আজ আজকে আমি একটা প্রোগ্রামে যাচ্ছি, সেই প্রোগ্রামে একটা সই হলে আমার চল্লিশ কোটি টাকার একটা প্রজেক্ট হবে। সেই দিন আমি ছিলাম ভিখারি, গরিব, আজকে তুমি চলে গেলে, তাই আজকে আমার কোটি কোটি টাকার প্রজেক্ট হচ্ছে।
হ্যাঁ, আমাকে ক্ষমা করে দাও, একটা চান্স দাও আমাকে, একটা চান্স, আমি আর ভুল করবো না।
ঠিক আছে,
একটা শেষবারের মতো একটা চান্স আমাকে দাও তুমি।
আচ্ছা আমি দেখছি।
তুমি ক্ষমা করেছো তো আমাকে বলো, তুমি ক্ষমা করে দিয়েছো তো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওই এসো এসো, এইখানে এসো, ওইখানে বসো। হুম, বসো, এইখানেই তুমি থাকবে, এসো বসো।
আগের থেকে দেখছি অনেক কিছুই তো করে ফেলেছো।
হ্যাঁ, এই জায়গাটা চেঞ্জ করেছি, গোডাউন ঘর হয়েছে।
বাহ, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আরও আছে ওদিকে, আরও ব্যবসাটা বাড়ছে, আরও এ করছি, দেখি কতদূর কী হয়। হুম।
তুমি বিয়ে করেছো?
হ্যাঁ, কেন? মেয়েরা করলেই দোষ নেই, ছেলেরা বিয়ে করলেই দোষ। মেয়েরা সুখের খোঁজে এক সংসার ভেঙে অন্য ঠিকানায় চলে যায়, আর ছেলেরা কি সুখ খুঁজতে চায় চায় না, পারে না, বিয়ে করবে না? ও, ছেলেরা করলেই দোষ সব নাকি?
আমার ভালোবাসা তুমি ভুলে গিয়ে বিয়ে করলে? পারলে বিয়ে করতে? তোমাকে খুব ভালোবাসতাম।
ভালোবাসা? তুমিই তো আমাকে ছেড়ে চলে গেলে, এই সংসারে কোনো পরোয়া না করে তুমি বেরিয়ে চলে গেলে, আর তুমি আমাকে ভালোবাসতে? হ্যাঁ, কিসের ভালোবাসা? এখন তুমি ঠোকর খেয়ে শেষ করে ফেলে এখন তুমি ভালোবাসা দেখাচ্ছ? হুম, ভালোবাসা। তুমি তো সুখে থাকবে বলে চলে গেলে। বড় লোক কোথায় গেল সেই সব বড় লোকমি? সুখ কোথায় গেল? হ্যাঁ আচ্ছা, যাই হোক, তুমি এখানেই থাকো, আগের কিছু আমার ওয়াইফ যেন না জানে। আমি আসছি।
আজকে তোমার কাছে আমি এত অবহেলার হয়ে গেলাম। তুমি তো আমাকে খুব ভালোবাসতে গো, খুব ভালোবাসতে। আমিও তো তোমাকে খুব ভালোবাসতাম, কিন্তু এত অবহেলা করছো তুমি আমাকে। আমাকে আজকে এত দূরে সরিয়ে দিলে, একটু মনে লাগলো না তোমার।
আমি সুখের সংসার ফেলে গিয়ে কি ভুল করেছি? আমার মতো ভুল সত্যি মানুষ যারা করে সুখে থাকতে থাকতে না আমাদের মতো মেয়েকে মনে হয় ভূতে কিলায়, তার জন্যই আজ এই অবস্থা হয় আমাদের মতো মেয়েদের। কিন্তু যারা বুঝে না, যারা জানে না, তাদের আমার মতোই অবস্থা হবে। যারা করছো তারা সাবধান হয়ে যাও। না না, আমি আর এখানে থাকবো না, আমার এখানে থাকা উচিত নয়, আমার চলে যাওয়াই উচিত। কি করে আমি চোখের সামনে তার পাশে অন্যজন থাকবে আর আমি দেখব? পারবো না, পারবো না, আমার আমি দেখতে পারবো না। আমি এখান থেকে চলে যাই, আমি এখান থেকে চলে যাই, আর আমি থাকতে চাই না এখানে, উচিত না, আমার উচিত না, একদম উচিত না আমার এখানে থাকা। ওর সংসারকে শেষ করার আমার কোনো অধিকার নেই। আমি শেষ হয়েছি, আমি হই, আমি কিছু না বলে এখান থেকে চলে যাই। আমার আমার সম্মান থাকবে তাতে, আমার সম্মান থাকবে।